কালিমাখা আয়না দিয়া মুখ দেখা যায় না, বুক ভরা ব্যথা নিয়া কোনো কথা বলা যায় না। আমরা এতদিন পর্যন্ত বুকে পাথর বেঁধে রেখেছি। আমরা model caretaker, field officer, field supervisor, সাধারণ কেয়ারটেকার এবং ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত শিক্ষকগণ, যাদের কেন্দ্রবিন্দু করেই আজকে সারা বাংলাদেশে ইসলাম প্রচার প্রসারের কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। এই ইসলামিক ফাউন্ডেশনের এই কর্মকর্তা কর্মচারীদেরকে বিন্দুমাত্র কোনো রকম মূল্যায়ন করা হচ্ছে না। বিগত সময় আমরা যত যাই করছি না করছি, অন্তত ঈদের সময় একটা সম্মানী পাইছি, আর সেই সম্মানের মাধ্যম দিয়েই আজকে আমরা দেখা যাচ্ছে যে ঈদ উদযাপন করছি। এবং একটা আইন যেটা আছে, সে আইনের মধ্যে বলা হয়েছে যে 1997 সালের আগে যেই সমস্ত প্রকল্প আছে, এই সমস্ত প্রকল্পগুলি স্বয়ংক্রিয়ভাবে রাজস্ব খাতে চলে যাবে। কিন্তু আজকে দেখা যাচ্ছে যে আমাদের এই প্রকল্প ইসলামিক ফাউন্ডেশনের এই মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমটা 1993 সাল থেকে অদ্যাবধি সুনামের সাথে পরিচালিত হয়ে আসছে। এই এত দিন পর্যন্ত পরিচালিত হয়ে আসার পরেও আজকে এই ইসলামিক ফাউন্ডেশন নিয়ে বিভিন্ন রকমের তালবাহানা চলতেছে। এই ইসলামিক ফাউন্ডেশনের শিক্ষক কেয়ারটেকারদের যে সম্মানী দেওয়ার কথা ছিল, এই সম্মানী নিয়ে তারা তাদের যে ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার নিয়ে তারা তালবাহানা শুরু করছে। এবং বলা হয়েছে যে এরা যতই খাটাখাটনি করুক না কেন, এদের এই সম্মানী দেওয়া যাবে না। এরা মনে হচ্ছে যে এই টাকা পয়সা দিয়ে তাদের সংসার পরিচালনা করবে। আসলে যে আমাদের সংসার চলতেছে না, আর আমাদেরকে হনন করে, আমাদের সংসার হনন করে, আমাদের জীবনটাকে হনন করে, আমাদেরকে এইরকম ভাবে বেইজ্জতিপূর্ণ রেখে বিভিন্ন জায়গায় বাজার ঘাটে আমরা ঠিক মতন চলাফেরা করতে পারতেছি না, এই শুধুমাত্র এই অর্থনৈতিক দৈন্যতার কারণে। আর এই অর্থনৈতিক দৈন্যতা দূরীকরণের জন্য অবশ্যই অবশ্যই আমরা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছি, অনতি বিলম্বে আমাদের এই প্রকল্পটা রাজস্ব খাতে নিয়ে আসতে হবে। কোনো ছিনিমিনি চলবে না, কোনো অন্যরকম কোনো তালবাহানা চলবে না। আমাদের এই প্রকল্পটা মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের শিক্ষক সহ কেয়ারটেকার এবং অন্যান্য যারা রয়েছে তাদের প্রত্যেককেই রাজস্ব খাতে নিয়ে আসতে হবে। আমাদের প্রথম যেই দাবিটা, সেই দাবিটা কোনো রকম কালক্ষেপণ না করে ঈদের আগে আমাদের বকেয়া বেতন সহ যত রকম দিনা পাওনা আছে সমস্ত দিনা পাওনা আমাদের দিতে হবে। আমাদের ইতিপূর্বে আমাদেরকে কিন্তু একটা চিঠিও দেওয়া হয়েছে, যে চিঠিটা
নাম বলুন, আরো তো লাগবে, অত তো দেখাবে না, বুঝছেন?
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন, মডেল কেয়ারটেকার, ইসলামিক ফাউন্ডেশন, খোকসা।
হ্যাঁ, জি। চল।